Hello guys, good morning, Joy Hind, Joy Bharat. ওরা কটা কেটে নিয়ে গেল মা? পয়সা দিয়েছে? কে গেলাম দিয়ে জীবনশ্রী ক্লাবে আবার নাম লেখালাম, রক্তদান শিবির, নাম মোবাইল নাম্বার সব নিল।
দিয়ালে গায়ে রক্ত বেশি।
হ্যাঁ বলছে প্রাইজ দেবে, তাই বলছে। কড়াই ফড়াই দেবে একটা, সব থেকে ছোটো পাড়া।
100 টাকা নেবে একটা কড়াই। আর
ওই ঘন্টা কয়, ঘন্টা কয় কোথায়?
ঘন্টা চলে আসে।
ঘন্টা মাইক আছে।
ঘন্টা আসছে না,
আর যাবে না কোথাও?
আজ ঘুরতে যাবে,
কোথাও ঘুরতে যাবো?
ঘুরতে যাবো সবাই মিলে।
কোথায়
আমার গোড়া করে দাঁত মারছে।
আমি যাই না।
ভিডিও করবো না, বল, ভিডিও করতে হবে, ভিডিও করা ভালো।
দেখে দিবি দেখি
হ্যাঁ ছেড়ে দেবো, ভিডিও করে সব জায়গায় ছাড়তে হবে। এই কিছু বল, বল তোর বক্তব্য।
কারেন্ট বিল টাকা তোর কাছেই আছে তো বাবা টাকা?
না আমার কাছে কোথায়, বাবার কাছে, আমি যাবো দিতে।
সেই মাসটা বাকি আছে, এই মাসটা যেই অফিসে দেওয়া গেছে, পরের মাস থেকে তুমি সাগরের দোকানে দিয়ে দিবি, কি করবি?
বল বল কিছু বল।
আমরা সাগর দোকানে আমাদের বাকি আছে।
অনিতা হ্যালো,
আমরা এটাই দিয়ে দিই, আমরা যাই না।
কি করছেন?
বাকি থাকলে আমরা দিই না। আমাদেরকে সাগর বলে যে এখান থেকে দিয়ে দেবে, যেতে হবে না তাই বলে।
তো কি হলো তোর চোখে, কি হলো? এদিকে দেখা, মোবাইলের দিকে। হ্যাঁ বল হ্যালো।
হ্যালো।
সবাই লাইক এরকম করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
বল বল, এমন করে এমন করে এমন করে এমন করে এমন করে।
ঘন্টা এই টাকা কি করছিস? দাঁত মেরেছিস? দাঁত তুই খেয়েছিস? কি খেলি সকালে? কি খেলি?
বিস্কুট জল
ও মাও, হ্যাঁ হ্যাঁ, ও ওকে কি বলতে চাইছে?
জল।
ও আমাকে মনে মনে গালাগাল দিয়েছে, ও মনে মনে আমাকে গালাগাল দিচ্ছে।
তুই গালাগাল দিস? এ বাজে ছেলে, তুই গালাগাল দিস?
ও ঘন্টা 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 অনেকদিন পর আমার চলে আসছে রে, ঘন্টা অনেকদিন পর চলে আসছে। মনে মনে ভাবছি এবার আমাকে কাঁদাবে রে।
কে?
এই মালটা ওই জন্য তো চেম্বার একটু একটু বসে থাকতে বলি তো, ওরা পুরো পোস্ট করে গরম করে দেবে।
হ্যাঁ আর কে ফোন করছে? এই তুই একা একা খাচ্ছিস, তুই আমাকে দিলি না? দে। কি এটা? কি এটা?
এটা
হুম, ভূত।
সকালে মুখটা ধুলি না খেলি? তুই তো কোনো
মুখ না ধুয়ে খেয়ে নিলি।
মামাকে খাইয়ে দিচ্ছি।
বেশ তুই খা, আমি খাবো না।
মুখ ধুই না, আমি যাই।
আর মুখ না ধুয়ে খেয়ে নিলাম। এখন যাবো জল আনতে,
মামা কোথায় যাচ্ছি?
জল আনতে
নাম করছি না।
যাবো, এখন যাবো জল আনতে।
হ্যাঁ।
এই তো জলের ড্রাম নিয়ে নিলাম।
Tata,
Bye bye.
Bye.
গাইস আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন নিয়ে এসেছি চানাচুর, ঝালমুড়ি বানাবো। এই দেখো এখানে দু রকম চানাচুর আছে, এখানে একরকম, টোটাল 3 রকমের চানাচুর আছে, ঠিক আছে। আর ওই দেখো এখানে মুড়ি, মুড়ি চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখবো। এইটা হচ্ছে আমাদের মুড়ি, আর এর ওপর দিয়ে যাবে এটা আলু বাদাম ঝুরি চানাচুর। আরে বাবা, এই একরকম চানাচুর, আর একটা চানাচুর, এই যে একরকম চানাচুর। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে, এটা আমি খাবো। খাবি দাদা? ঝাল ঝাল আম তেল, ও কি সেন্ট। এই তো, কাঁচা লঙ্কার মধ্যে টাকা করে পড়ে। গাইস আমাদের চানাচুর কম পড়েছিল, ওই জন্য আবার 10 টাকার শুধু ঝুড়ি চানাচুর আর 10 টাকার এরকম দাগে খাই নিমকি। ও আমার মানে মুড়ি থেকে এখন লোভ লাগছে, আমি এখন খাবো। এই দেখো আমাদের মুড়ি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ? হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে আমাদের মুড়ি, চানাচুর, নিমকি ভাজা, ঝাল চানাচুর, মিষ্টি চানাচুর সব আছে, ঠিক আছে। দারুণ হয়েছে। গাইস আমি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখানে দুটো বন্ধু এসে গেছে, ছোটো ছোটো ভাই। আজকে ড্রেন পরিষ্কার করবো। ড্রেন মানে এই ড্রেনগুলো যে আছে, খালি রাস্তায় জল উঠে যাচ্ছে, 12 মাস রাস্তায় জল উঠে যাচ্ছে। ওই জন্য আমরা চিন্তা করেছি ওই মাথায় যে রাস্তার শুরুতে যেখানটা জায়গা আছে, মানে যেহেতু জলটা পাস হয়ে যাচ্ছে, তাই রাস্তার শুরুতে একটা পাইপ বসিয়ে দেবো। তাহলে আর মানে এই যে রাস্তার যে জলটা, তাহলে এটা একদিকে আসবে না, আমরা ওই দিক দিয়ে বেরিয়ে যাবে। 10 দিন পর পর কাটলে এরকম অবস্থা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
গোবর দেখে যায় জায়গাটা।
এবার কী বলবো বল, এই জায়গাটা এরকম যদি অবস্থা থাকে আমরা তো সারা জীবন তো মরে যাবো, সারা জীবন রাস্তা কাটি কাটি। যাই হোক আমরা সব যাচ্ছি এখন ড্রেন ছাড়াবো। কী করবে, তুলবে না? হ্যাঁ, তো না হলে আর কি করা আছে।
ওই মেঘু ঝাড় লাগাবে।
এ কী দিয়ে বানিয়েছিস বক্সটা?
আরে তো জমাচ্ছে।
কোথায় বক্সটা দেখি, বক্সটা দেখি।
বানাই না এখনো, পয়সা করে দেবে ও, বানানো সব করতে হবে।
ভিডিও করছে
তো ভিডিও করছি কই দেখি, বক্সটা দেখি।
বয়।
সব ভিডিও। আরে চলবে না, ব্লুটুথ প্যানেল লাগাইনি।
ও চল লাইন এখন ব্লুটুথ প্যানেল লাগাস নি।
সাদা। ব্লুটুথ প্যানেল লাগাতে
যাই হোক পাইপটা লাগাবে বলছিল, এখন আবার বলছে লাগাবে না, দেখি কি হয়। এ শাবলটা কোথায় সৌরভ, শাবল কই? বেশ ঠিক আছে,
আমি বলছি অত মোটা মোটা পাইপ একটু বসাবা, এদিকে লোক এদিকে জায়গা দিচ্ছি বলছে এসে তখন ঝামেলা শিখতে হচ্ছে, সেই ঝামেলাটাকে সামলাবে। কাউন্সিলরকে একটা দেখি সন্ধ্যার সময় বেরিয়ে চলো ড্রেনটা এবার গুড় ফেলছে আমাদের ড্রেনটা ডেলি রাস্তাটা কাদা হচ্ছে, আমরা কি করবো? কোনো একটা দরখাস্ত করে লিখি জমা দিই, সবাই মিলে চলো, সেই জিনিসটা ভালো হবে।
তাহলে এক কাজ করি শোনো,
আর পাইপটা বসে দিলেই ঝামেলা লেগে যাবে, তখন কেউ আসবে না।
মিউনিসিপ্যালিটির লোককে ফোন করলাম, ফোন করার পরে উনি বললেন যে একজনের নাম্বার দিলেন যিনি রাস্তা ডিপার্টমেন্টে কাজ করেন। উনি বললেন যে এখানে যে পাইপটা বসানোর কথাবার্তা আমরা চলছিল ওটা ওই কি কি নাম বললো, গোপাল, গোবিন্দকে ফোন করে জিজ্ঞাসা করতে যে এটা বসানো যাবে কি না। আর ওই যে রাস্তার মধ্যে গোবর ফেলছে ওটা কন্টিনিউ, মানে রাস্তাটা ড্রেনটা পুরো পলি জমে যাচ্ছে, তো ওই পলি জমে যাওয়া জিনিসটা বললো গোবিন্দকে ডেকে জানাতে কি হচ্ছে না হচ্ছে বিষয়টা। তারপরে আমাদের যে মিউনিসিপ্যালিটির যে কাউন্সিলর এখন, উনি এসে ব্যাপারটা দেখবেন।